Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ তো ভালো থাকারই দিন, তাই না? সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে গেছে। ঘড়িতে এখন দেখো প্রায় 8টা 10-15 হয়ে গেছে। যাওয়ার জন্য রেডি। কোথায় যাচ্ছি আজকে তো সবাই জানো, আজকে হচ্ছে ষষ্ঠী, তাই যাচ্ছি বাপের বাড়ি। ওদিকে হাজব্যান্ডও রেডি, ওদিকে আমার ছেলেদেরকে রেডি করবো আর ব্যাস বেরিয়ে পড়বো। আমার সব প্রায় গোছান গাছান কমপ্লিটই হয়ে গেছে। আর আজকে এই চুড়িদারটাই পরলাম, ঠিক আছে। বাইরে রোদ উঠেছে, এখনও পর্যন্ত ওয়েদার ভালো আছে। এবার ভগবানকে ডাকছি যেন ওয়েদারটা ভালো থাকে। যাই হোক, চলো ঝটপট বেরিয়ে পড়ি। তাই ভাবলাম সকাল থেকে আজকের ভিডিওটা স্টার্ট করি। দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু জামাই ষষ্ঠীর একটা ব্লগ। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। এই সবে পৌঁছে গেলাম বাড়ি। আর আসার সময় দাঁড়িয়েছিলাম, যেহেতু একটু মিষ্টি নেওয়ার ছিল তাই জন্য। মিষ্টি কিনতে গিয়ে সঙ্গে একটা ব্যাগও দিয়েছে দেখো, আর একটা 7 আপ নিয়ে নিয়েছি, 7 আপ না স্প্রাইট, বাপি বলে দিয়েছিল স্প্রাইট নিতে, তাই নিয়ে নিয়েছি। তার সাথে দেখো মিষ্টি দোকানে কি সুন্দর একটা ব্যাগ দিয়েছে। যাই হোক চলো এখন চেঞ্জ করি, ভীষণ গরম লাগছে, আগে চেঞ্জ করি, তারপর পরে তোমাদের সাথে ভালো করে কথা হচ্ছে। এখানে দেখো মা আর আমার বর বসে পড়েছে, জামাই ষষ্ঠীর সমস্ত কিছু আয়োজন রেডি। দেখো এখানে সমস্ত কিছু আয়োজন, এই ব্যাগটা আমরা নিয়ে এসেছি, আর এটা ওর গিফট আছে মা আর ওর, দেখাবো তোমাদেরকে পরে। চলো এখন ঝটপট জামাই ষষ্ঠীটা হয়ে যাক, অনেকটা বেলা হয়ে গেছে। আর এটা গিরি আর গোপুর জামা, মা যেটা ওদেরকে দিয়েছে। সে দাও মা, চলে আসো এদিকে। চলো এখানে এখন ওরা জামাই ষষ্ঠী করে নিক, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আচ্ছা, জামাই ষষ্ঠীর কোনো মন্ত্র নেই? দেখো এখানে জামাই ষষ্ঠী এখন চলছে, মা ওকে ফোঁটা দিয়ে দিচ্ছে। ফোঁটা দেওয়া হয়ে গেছে? দই কেন? চন্দনের ফোঁটা। এই দেখো এখানে আমার ছেলেরা বসে আছে, মা ওদেরকেও ফোঁটা দিচ্ছে, ঠিক আছে। চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, একটু চুলটা শ্যাম্পু করলাম, কদিন ধরে হচ্ছিল না এখানে, তাই জন্য চুলটা একটু শ্যাম্পু করে নিয়েছি। আর এখন করব লাঞ্চ, আর মেনুতে কি আছে সেটাও তোমাদের বলবো। চলো তাহলে যাওয়া যাক। আর তার আগে দেখিয়ে দিই, দেখো নাইটিটা দেখেছো তোমরা, আমি কিনেছি, কিন্তু এই নাইটিটা মা আমাকে জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট করেছে। আর হাজব্যান্ডকে কি দিয়েছে, মাকে কি দেওয়া হয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরো। চলো তোমাদের যাই গিয়ে দেখাই, আর মেনুতে কি আছে সেটাও বলি। চলো চলো তোমাদের সাথে আজকে জামাই ষষ্ঠীর মেনুটা শেয়ার করি। কলা ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এখানে একটা স্যালাড, আর এখানে আছে লেবু, আর এই হচ্ছে চিকেন, আর এই হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, আর এখানে আম আর দই মিষ্টিটা পরে দেরি আছে, যাই হোক পরে দেওয়া হবে। চলো, আর চাটনি আছে, চাটনি, ঠিক আছে। চলো এখন তাহলে খাওয়া দাওয়া করা যাক, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে, টাটা।
দুপুরবেলার পর থেকে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, এত গরম লাগছিল, ভাত খেয়ে না উঠতে উঠতে ওই জামাটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ভাত খেতে বসেছি পুরো গরমে একদম ভিজে গেছে। দিয়ে এই জামাটা পরে নিয়েছিলাম, তারপর পরে পরে একটু ঘুমালাম অনেকক্ষণ, প্রায় 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে আর চা খেলাম একটুখানি, আমি আর আমার হাজব্যান্ড, মা আর কিছু খায়নি। যাই হোক, কিছুই করার ছিল না, তাই সময়টাও কাটছে না, এমনি সবার সাথে গল্প টল্প করছি এইসব, কোথাও তো বাইরে যাওয়ার নেই তেমন। যাই হোক, এখন রাত্রেবেলা করবো ডিনার। আর মেনুতে কী আছে তেমন করে কিছুই নেই, তবুও কী আছে চলো বরং তোমাদের দেখাই। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে লুচি, এই যে আমার হাজব্যান্ড দেখো খেতে শুরু করে দিয়েছে, আছে মিষ্টি, আর আছে হচ্ছে ঘুগনি, আর আমরা যে মিষ্টিটা এনেছি সেটাও খাওয়া হয়েছে। যাই হোক, চলো আমরা তাহলে ছটপট ডিনারটা সেরে নিই। না, অমৃতি থাক, অমৃতিও এনেছি, ওটাও খাওয়া হবে। কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, আর ভিডিওটাও শেষ করা হয়নি। ওপরে চলে গেছিলাম আর কি, মানে ছাদে মা আর আমি গল্প করছিলাম, তাই জন্য। যাই হোক, এখন একটু খামারে চলে এসেছি, কটা ফুল ফুটেছে সেই ফুলগুলোই তুলবো বলে, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা এন্ড করি। আর ওইদিকে কি সুন্দর কোকিল ডাকছে শুনতে পাচ্ছ? বেশ সুন্দর লাগছে শুনতে। যাই হোক, আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার নতুন করে দেখা হচ্ছে। আর এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলে আমার পরিবারে যোগদান করো। চলো এখন তাহলে টাটা, বাই বাই।